বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে এই পুরো ভিডিও জুড়ে একটা বিষয় ধারণা দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আপনি একটা বকনা আপনার খামারে কিনে আনার পর থেকে আপনার বকনাটি গাভী হওয়া পর্যন্ত আপনার টোটাল কত টাকা খরচ হতে পারে এই বিষয় নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ অনেকের মনেই আপনার প্রশ্ন জাগে বা অনেকের মনে অত দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমি যদি একটা বকনা কিনে গাভী তৈরি করি সেক্ষেত্রে আমার এটা কি লস হবে না লাভ হবে। তো এই বিষয়টা আসলে পুরো ক্লিয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর নেক্সট কী ধরনের ভিডিও চান সেটাও লিখতে পারেন, আমরা তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা ধরে নিলাম যে আপনি নয় মাসের একটা বকনা কিনে আনলেন আশি হাজার টাকা দিয়ে। তো এটা কম বেশি হতে পারে প্রত্যেকটা হিসেবেই, আপনি ওটা অবশ্যই মাথায় রাখবেন। তারপর হচ্ছে যে আমরা প্রথম পাঁচ মাস আমরা ধরে নিলাম যে প্রত্যেক দিন ওর পিছনে একশো টাকা করে, আপনার দেখা গেছে একশো টাকা করে তিন হাজার টাকা যদি প্রত্যেক মাসে খরচ হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা পাঁচ মাসে পনেরো হাজার টাকা এই বকনাটির পিছনে খরচ হবে। এরপরে হচ্ছে যে যখন বকনাটির হয়তো দেখা গেছে আপনার বডি ওয়েট বেড়ে যাবে, বকনাটি বড় হবে পাঁচ মাসের ভিতরে, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে পরবর্তী চার মাস আপনারা দেখা গেছে আপনার আরও পাঁচশো টাকা মানে দৈনিক খরচ, মানে মাসিক খরচ বা মানে ধরা হলো আর কি পঁয়ত্রিশশো টাকা করে। তো পরবর্তী চার মাস যদি পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা করে ধরা হয়, সেই ক্ষেত্রে আপনার চার মাসে চোদ্দো হাজার টাকা আপনার টোটাল ওর খাবার খরচ হবে। এরপরের পরবর্তী দশ মাস যেটা আপনি বীজ দেওয়ার পরে তোকে ওকে মানে দেওয়া হবে আর কি, মানে দশ মাসের জন্য যে তাকে পালন করা হবে বীজ দেওয়ার পরে, তো সেই সময় হয়তো আপনার যেহেতু ওর বডি ওয়েটটা অনেকটা বেশি থাকবে, তারপরে ওই সেই অনুযায়ী ও খাবারও বেশি পাবে। তো সেক্ষেত্রে আমরা ধরে নিলাম যে ওটা প্রত্যেক মাসে ও চার হাজার টাকা করে খাবে, তো দশ মাসে প্রায় চল্লিশ হাজার টাকা খাবে। তো এরপরে হচ্ছে যে আনুষঙ্গিক দেখা গেছে প্রত্যেক তিন মাস পর পর আপনি কৃমির ডোজ দিলেন, লিভার টনিক খাওয়াইলেন, প্রত্যেক মাসে জিঙ্ক খাওয়াইলেন, ক্যালসিয়াম খাওয়ালেন, সেক্ষেত্রে আপনার টোটাল আরও ধরে নিলাম যে পাঁচ হাজার টাকা হচ্ছে যে আপনার ওর চিকিৎসা বাবদ খরচ হবে। তো এই হিসেবগুলো আসলে কমও হতে পারে বেশি হতে পারে। যদি আপনি টোটাল অনেক বেশি কাঁচা ঘাস খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনার দানাদার খাবার যদি কম দিতে পারেন, তখন হয়তো আপনার দেখা গেছে কিছু কিছু টাকা হয়তো বা আপনার কমও আসতে পারে, আর চিকিৎসা খরচ হয়তো এত টাকা নাও লাগতে পারে পারে আর কি। তো সেক্ষেত্রে আমরা মানে পুরাটা ধরে নিলাম আর কি যে এতগুলা টাকা সম্ভাব্য হিসাবে এখান থেকে কম বেশি হতে পারে।
তো এই আপনার আশি হাজার টাকা করে কিনা প্রথম পাঁচ মাসে পনেরো হাজার, এরপর হচ্ছে চার মাসে চোদ্দো হাজার, এর পরবর্তী দশ মাসে হচ্ছে যে চল্লিশ হাজার, আর টোটাল ওষুধের খরচ হচ্ছে পাঁচ হাজার। এ নিয়ে হচ্ছে আপনার বকনাটি আশি হাজার টাকা যদি কিনে থাকেন সেক্ষেত্রে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা আপনার টোটাল খরচ হবে। এরপরে যদি আপনার ও গাভীটা যদি আপনার মানে বকনাটা যদি বাছুর দেয় সেক্ষেত্রে হচ্ছে দেখা গেছে আপনার ওটার দাম কত পড়তে পারে বা কী ধরনের দুধ দেয়, কতটুকু দুধ দেয়, ওর বডি, ওর মানে স্ট্রাকচার, এই সমস্ত জিনিস দেখেই হয়তো বা আপনার ওর দামটা নির্ধারণ করতে পারেন। তো আমি মনে করি আর কি যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি আশি হাজার টাকা দিয়ে যদি একটা বকনা কিনে যদি টোটাল ও গাভী হওয়া পর্যন্ত, মানে যদি ও সব মানে ষোলো মাস বা সতেরো মাসের সময় হিটে আসে, এরপর যদি আপনি বীজ দেন মানে আঠারো মাসের সময়, এই হিসেব অনুযায়ী আর কি এই টোটাল হিসেবটা করা হয়েছে। তো এই ক্ষেত্রে হচ্ছে যদি আপনি এক লাখ চুয়ান্ন হাজার টাকা যদি খরচ করে যদি একটা বকনাকে গাভী তৈরি করতে পারেন, আশা করি আপনার লস হবে না। কারণ হচ্ছে যে এক একটা গাভী বা প্রথম বিয়ানের গাভী যদি হয়ে থাকে সেক্ষেত্রে মিনিমাম আড়াই লাখ থেকে তিন লাখ টাকা পর্যন্ত দাম হতে পারে ওর দুধ উৎপাদনের ক্ষেত্রে, বা দুধ উৎপাদন যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনার তিন লাখ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তবে সর্বনিম্ন ধরে রাখতে পারেন দুই লাখ চল্লিশ বা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, যদি আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন আশা করি যে আপনার ভালো লাগছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।